পার্মানেন্ট কোনো কিছু নিয়ে তারা আসবে না, তারা চাকাযুক্ত চাকা সম্বলিত গাড়ি নিয়ে তারা আসবে এবং কোনো পার্মানেন্ট স্ট্রাকচার এখানে করা যাবে না। যদি তারা করে তাহলে অবশ্যই তাদেরকে পানিশমেন্টের আওতায় আনতে হবে। আমি বারবার বলছি, আমরা সবাই এই শহরটাকে চাই একটা সুন্দর পরিবেশ বান্ধব করতে। যেহেতু আমরা একটা সুযোগ দিচ্ছি একটা নাইট মার্কেট করে সবাইকে সেখানে আমরা একটা সুযোগ করে দিচ্ছি, কিন্তু তারপরেও যারা এই নিয়ম অমান্য করতে চায় আমরা অবশ্যই সেটা তাদেরকে পানিশমেন্টের আওতায় আনবো। পানিশমেন্ট সেখানে জেল জরিমানা থেকে সবই হতে পারে। কাজে শুধু খাবারের দোকানে যেহেতু তাদের এখানে সন্ধ্যার পরপরে অফিস থেকে এসে সবাই কিছু খাবে, সেই জন্য আমরা তাদেরকে পাঁচটা থেকে অ্যালাউ করছি। অন্য অন্য দোকান খাবার ছাড়া তারা কেউ এখানে ছয়টা থেকেই বসবে। তাদেরকে যদি পাঁচটা থেকে বসতে দেখা যায় তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। এবং এখানে কোনো পার্মানেন্ট কোনো স্ট্রাকচার নিয়ে এখানে বসানো যাবে না। এখানে চাকা সম্বলিত আমরা দরকার হলে এখানে একটা সংস্থার সাথে কথা বলে তাদেরকে কিভাবে সুন্দর করে সাজানো যায় এই চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে, সেটা আমরা করব। এবং আমাদের এই অভিযান কিন্তু আজকেই শেষ নয়, এটা চলতে থাকবে। আমরা যেটা প্রত্যয় ব্যক্ত করেছি সেটা আমরা করব। আমি কাউ কাউকে আমরা উচ্ছেদ করছি না, আমরা শুধুমাত্র টাইমটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। যেহেতু এই জোনে সন্ধ্যার পর থেকে কেউ বসে না, এখানে পুরো অফিস পাড়া, কাজে আমরা মনে করি সন্ধ্যা থেকে তারা এখানে বসবে। এবং এটা যখন একটা মার্কেট হিসাবে এস্টাবলিশড হবে আলটিমেটলি এখানে কিন্তু লোকজন আসবে। অনেকে হয়তো বা চিন্তা করছে সন্ধ্যার পরে, ঠিকই পুরো এলাকার লোকজন যখন জেনে যাবে এটা একটা নাইট মার্কেট, অটোমেটিক্যালি ওইভাবেই কিন্তু এটা এস্টাবলিশড হয়ে যাবে। এবং এখানে অনেক রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সন্ধ্যার পরে অনেকে এখানে খেতে আসে। কাজে এখানে চিন্তার কিছু নেই। এখানে আমরা একটা ডিসিপ্লিন আমাদেরকে মেনটেন করতে হবে। কাজেই এটা আমরা এখানে ডিক্লেয়ার করছি, যেভাবে সেভাবে চলার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের এখানে যারা ম্যাজিস্ট্রেটরা আছেন, এখানকার আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, তারা রেগুলার বেসিস এটা করবেন। আমাদের পুলিশ কর্মকর্তারা যারা আছেন ভাইরা, তারা কিন্তু এটা রেগুলার বেসিস এটা দেখবেন। ট্রাফিক সদস্য যারা আছেন ট্রাফিক বিভাগের, তারাও এটা দেখভাল করবেন। আমরা চাই যে একটা পরিবেশ বান্ধব একটা শহর হোক, আমরা কাউকে উচ্ছেদ নয়, বরঞ্চ তাদেরকে পুনর্বাসন করে আমরা এই কার্যক্রম চালু করতে চাই। ধন্যবাদ সবাইকে। এটা পুরো ভর্তি হয়ে গেছে। এদিকে এদিকে দেখো, এই দেখো, এই দেখছো, এগুলো সব ক্লিন করবা, কয়েকটা লোক দিয়ে ক্লিন করবা। আর এখানে একটা ডাস্টবিন রাখবা, ময়লা সব এখানে ফেলবা, না হয় তোমাদের উপর কিন্তু ধান সিটের রেস্তোরাঁ, এটা কিন্তু যে কোনো মুহূর্তে
ভাই আপনার সামনে এখন বলছে, কালকে থেকে কিছু করবে না।
না না করবো স্যার, অবশ্যই করবো।
তোমার ট্রেড লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে, দোকান বন্ধ হয়ে যেতে পারবে।
জি স্যার, আমরা এটা আজকেই পরিষ্কার করে দিব।
এগুলো সব ক্লিন রাখবে, এটা তোমার দায়িত্ব, তোমাকে রাখতে হবে। এই শহরটা তোমাদের, আমি জাস্ট সেবক, কাজ তোমাদের কিছু করতে হবে, না হয় এই শহরকে সুন্দর তুমি বিজনেস করতে পারবে, তোমার এখানে পানি উঠে যাবে তো। এটা সবসময় ক্লিন রাখবে এগুলো, কোনো এই দেখো ময়লা সব এটা জুড়িতে রাখবা সব। তোমার সামনে ময়লা থাকলে তুমি নিজ দায়িত্বটা তোমার জুড়িতে রাখবা।
নালা ছিল না, এখানে পানি যাচ্ছে কিভাবে?
দর্শক, দৈনিক আজাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে আগ্রাবাদে।
এটা হচ্ছে সাবনালা, এটা এই যে
আমার এটা কিভাবে পানি কোথায় যাবে?
মেয়রের সশরীরে উপস্থিতিতে কিন্তু চলছে ফুটপাতে উচ্ছেদ অভিযান, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তাহলে পানি কোন দিকে যাবে? হ্যাঁ,
পানি
পানি এখানে যায় নাকি
রাস্তার পানিগুলা রাস্তার পানিগুলা এসে এখানে ড্রেনে ইয়ে হয়, এরপরে ওটা
তোমাদের এখানে উঠছে?
মেয়রের মেয়রের উপস্থিতিতে সিটি কর্পোরেশনের একটি টিম এসেছেন এই ফুটপাত অভিযানে।
পানি কি চলে যাচ্ছে?
এই কাপড়ে গেছে।
কিন্তু এই তোমাদের কমার্স কলেজ রোডের অবস্থা কি? ওয়াসা এখনো কাজ করতেছে? ওয়াসারা দ্রুত কাজ শেষ করতে বলে, এটা কিন্তু আমরা করে দেবো। এটা আমাদের কাজ আছে না? সিটি কর্পোরেশন কাজ হচ্ছে না? দরকার হলে দরকার আবার করে দেবে। কিন্তু ওয়াসাকে বলো দ্রুত কাজ শেষ করতে। হ্যাঁ, চল্লিশ দিন ওয়াসা চল্লিশ দিন।
ভালো আছেন?
নেতাকে নিয়ে আসেন না, তাহারা
এদিকে এদিকে এদিকে।
এভাবে ইনস্ট্রাকশন দিতে হবে তো।
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে Chittagong city corporation mayor doctor Shahadat Hossain কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আগাবাদে উচ্ছেদ অভিযানে। গ্রিন সিটির করবার লক্ষ্যে কিন্তু তারা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে থাকবেন।
দেখাবো না লাইভ দেখাবো না।